আমি তোমার ওপরে এই কোরআন অবতীর্ণ করেছি তোমাকে কষ্ট দেওয়ার জন্যে নয়। আল্লাহর কথা সত্য, উপদেশ তার জন্য যে ভয় করে। তা আল্লাহ কিন্তু কষ্ট দেওয়ার জন্যই কোরআন নাজিল করেননি। আমাদের কিন্তু কানের মধ্যে এক সাইড দিয়ে যাচ্ছে আর এক সাইড যেন বার না হয়ে যায়। কোনো সময় আমরা যেন বলিনি আল্লাহ আমি যেতে পারছি না, আমি কোরআন পড়তে পারছি না, আমি সময় দিতে পারছি না। এই সময়ের জন্য আল্লাহ রাগান্বিত হবে কিন্তু তার উপরে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উপস্থিত সমস্ত দিনী ভাইদের, যারা দূর দূরান্ত থেকে এসছেন এবং যারা শুনবেন, সকলের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। যে সময় চলছে আমাদের, আমরা যে সময়ের উপর দিয়ে অতিবাহিত করছি, প্রত্যেকের কাছে একটাই সমস্যা দেখা যাচ্ছে, সময় নেই। প্রত্যেকের কাছে একই প্রশ্ন, কেউ নিজে নিজেকে প্রশ্ন করলে হয়তো পেয়ে যাচ্ছেন, বা একে অপরের সাথে প্রশ্ন করে পেয়ে যাচ্ছেন, ভাই কোথায় যাচ্ছে, ভাই সময় নেই। সবসময় আমাদের মধ্যে একটা বিরাজ করছে এই জিনিসটা, সময় নেই। এই সময় কেন নেই আমরা কেউ নিজে নিজের থেকে বিবেকের কাছে প্রশ্ন করে দেখছি না কেন আমরা সময় পাচ্ছি না। সে আল্লাহর কেতাব অধ্যয়ন করার জন্য, আমাদের পরিবারকে নিয়ে এবং আরও কিছু কাজ করার জন্য আমাদের সময় নেই। কেন সময় নেই এ প্রশ্ন আমাদেরকে কেউ নিজের বিবেকের কাছে করছি না যে কেন সময়টা পাচ্ছি না। আল্লাহ কি আমার সময় কি কেড়ে নিয়েছে আমার কারণে, কি সময় কমিয়ে দিয়েছে, কি ব্যস্ততা অন্যভাবে দিয়েছে? এটা কিন্তু আমরা কেউ বিবেকের কাছে প্রশ্ন করে দেখছি না। কথাটা কি ঠিক আছে তো? সকলের কাছে একটাই প্রশ্ন, সময় নেই, সময়ের খুব অভাব। ভাই শর্ট করেন, বক্তব্য থেকে শুরু করে যে কোনো জিনিস শর্ট করেন। কোনো অনুষ্ঠান হলো ভাই 12টায় যাবো, 1টায় চলে আসবো। এখন যে কোনো বিষয়ের ওপরে সবাই বলছে সময় নেই। তাহলে সময় কোন কাজে লাগছে? আল্লাহ তো সময় কমিয়ে দেননি, সেই সময়ের মধ্যে আছে। তাহলে এই সময়টা ব্যয় হচ্ছে অন্য কাজে, যে কোনোভাবে অন্য কাজে ব্যয় হচ্ছে। এমন করতে করতে সেদিন হানিফ ভাইয়ের কথা হচ্ছিল যে শর্ট ভিডিও মানুষ পছন্দ করছে, শর্ট ভিডিও খুবই অল্প সময়ের মধ্যে বুঝবে শর্ট ভিডিও। কথা একটা তো ঠিক, কিন্তু পরে আমার মাথায় যেটা এসছে আমি দেখলাম, এই যে শর্ট ভিডিও টিকটক বলেন বিভিন্ন রকমভাবে বানিয়ে করা হচ্ছে, এটা আমাদের মগজ ধোলা যাচ্ছে।
এটা আমাদের মগজ ধোলা যাচ্ছে। সবাই চাচ্ছে যে শর্ট ভিডিও করে অল্প কথার মধ্যে আসে, কিন্তু আমরা ভুলে গেছি, আসল কথা আমরা ভুলেই যাচ্ছি যে আল্লাহর কিতাব, এই যে কিতাবটা আল্লাহ পাঠিয়েছে, সবাই আমরা হাতে করে দেখাচ্ছি, পাঠিয়েছে, এতে কিছু আয়াত 6000 কত প্লাস আয়াত আছে, বা এতটা পারা আছে, এতটা রূপও আছে, আমরা কম বেশি জানি সবাই। আমাদের কারোর কোনোদিন সময় হয়নি, জীবনে অনেক সময় পেয়েছে সবাই, যে এই কেতাবটা আমরা পুরোভাবে অধ্যয়ন করি কম বেশি মাতৃভাষায়। বেশি বোঝার দরকার নেই, বেশি বোঝার দরকার নেই। কারো কি সময় হয়েছে এ পর্যন্ত? আমাদের একটা বয়স হয়েছে, আপনার একটা বয়স হয়েছে, আপনার বয়সে আপনাদের কথা মনের উপলব্ধি হয়েছে,
ওরা করেছে দুবার তিনবার শেষ করতে মাথায় আনতে পারে,
একটা আনতে পারেননি, তার মানে সেই জিনিসটা পড়া হয়নি, সেই জিনিসটা পড়া হয়নি, উপলব্ধি আসেনি।
উপলব্ধি আসেনি।
তো আমাদের এই সময় নেই, এই পড়ার আগ্রহ নেই, এর পিছনে কি কাজ করছে? আমরা কি আমাদের কাছে কেউ বলে হবে না কিন্তু কথা, প্রত্যেকের কাছে বিবেকের কাছে প্রশ্ন করে, কারণ আল্লাহ যেদিন আপনাকে প্রশ্ন করবেন সেদিন কিন্তু আপনার কোনো উপায় থাকবে না। আপনি এখন হয়তো মনে করছেন যে ভাই আমি কিন্তু এই অসুবিধার জন্য আমি পড়তে পারছি না, আসতে পারছেন কি ব্যাপার না, আমার ছেলের স্কুলে দিয়ে আসতে হবে, আসতে পারছি না কেন? না আজকে আমার মেয়ের শরীর খারাপ। আসতে পারছি না কেন? আমার বাপের অসুবিধা। আসতে পারছি না কেন? আমার ব্যবসায় লোক আসবে, উপার্জন হবে। এই ভাষা আল্লাহর কাছে কিন্তু গৃহীত হবে না। আপনি হাজার আমার বাপ মরে গেল, ছেলে মরে গেল, যাই হোক না কেন, আপনি সেখানে কোনো ভাষা বলতে পারবেন না যে সময় পাইনি কেন। তো এই শর্ট ভিডিও, শর্ট জিনিস, শর্ট সবাই কমেন্ট করে দেখেছি আমি কোরআনের উপরেই, যে শর্ট করে করেন ভিডিও, কারণ মানুষের কোরআনের প্রতি আকর্ষণ নেই, আল্লাহর কেতাবের প্রতি আকর্ষণ নেই, আছে অন্য কিছু। আপনার কোনো ব্যবসার ব্যাপারে আধ ঘন্টা কথা বলুক, আধ ঘন্টা থেকে 40 মিনিট বলুক, 40 মিনিট এক ঘন্টা বলুক, দেড় ঘন্টা বলুক, আরও সময় বলুক, আপনি শুনবেন চুপ চুপ বসে, কারণ আপনার ওতে লাভ আছে, ফয়দা আছে, আপনি শুনবেন। চলে যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে সবাই, কারোর কোম্পানির বিষয়, কারোর বিভিন্ন বিষয় নিয়ে যাচ্ছে, কিন্তু ফয়দা আছে বলেই সেখানে যাচ্ছে। কিন্তু আল্লাহর কিতাবের কাছে সময় দেওয়া নেই কেন? অবহেলিত, অবলাঞ্ছিত, অবমানিত হয়ে আছে কিতাব, মানুষের কাছে সময় নেই। আমি এই শর্ট ভিডিওর বিপক্ষে কিন্তু, কারণ আল্লাহর কিতাব বুঝতে গেলেই সময় লাগাতেই হবে, তো সময় আল্লাহ বেঁধে দিয়েছে, আপনি বাঁধেননি। আপনার মতন মগজ ধোলাই করে যে একটুখানি বুঝবো বাস, আর বাকি সব কিছু করবো, এইভাবে কোরআন বোঝা যাবে না। কেউ কোনো যুগে বুঝতে পারেনি, আর কেউ পারেওনি, আর পারবেও না কারণ আল্লাহর কথা অনুযায়ী।
তা সবাই একটু খেয়াল করবেন যে আমাদের এই সময়ের মূল্য সেদিন কিন্তু কেউ কিছু মানে উপলব্ধি করতে পারবেন না আমার সময় কিভাবে পার হয়ে গেছে আর আমি কেন আল্লাহর কিতাবটা পড়িনি, কেন আল্লাহর কাজটা করিনি আমি, সেদিন কিন্তু উপলব্ধি করতে পারবেন না। আজকে কিছু উপলব্ধি হচ্ছে না। আজকে সবাই বাপ মা যাই করেন সব কিছু মনে করেন সৎকর্মের মধ্যে চলে যাচ্ছে। এই আমার ছেলের কাজে দিচ্ছি সৎকর্ম, এই আমার বাড়ি কুটুম আসবে এটা সৎকর্ম, এই আমি 10 জনের খেতে দিচ্ছি এটা সৎকর্ম, বিভিন্নভাবে সব সৎকর্ম জড়িত। আসলে সৎকর্ম কি? ওসব কর্ম, ওসব সৎকর্ম না, ওসব কর্ম। পৃথিবীতে যা করছে মানুষ ওটা কর্ম, আর আল্লাহ বলেছে সৎকর্ম, দুটোর তফাৎ আছে। পৃথিবীতে যাই করুক না কেন মানুষ, আল্লাহ বলেছে সৎকর্ম, আল্লাহ কর্ম বলেনি, সৎকর্ম বলেছে। আপনি কোথাও কোরআনে কথা বলেন যে কর্ম তুমি করো, আল্লাহ বলেছে সৎকর্ম। প্রতিযোগিতা করো সৎকর্মের, কর্মের প্রতিযোগিতা করতে বলিনি, আল্লাহ সৎকর্মের প্রতি বলেছে তো, সৎকর্মের প্রতিযোগিতা করো। তো আপনারা সবাই একটু খেয়াল রাখবেন যেগুলো উপলব্ধিটা কোরআনের প্রতি কেতাবের প্রতি একটু সময় দেন, নাহলে আপনাদের শেষ বিচারের দিন আফসোসের কুল থাকবে না প্রত্যেকের। আল্লাহ জানিয়ে দিয়েছে, আমি বলছি না। আপনার মনে আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু আয়াত পড়ব, আপনারা উপলব্ধি করবেন। আর কোরআন আয়াত যখন পড়া হবে আপনারা সবাই শুনেছেন, একটু মানে ঠিকভাবে সোজাসুজিভাবে মন দিয়ে সেই আয়াতগুলো একটু শোনার চেষ্টা করবেন, কারণ আল্লাহ কখন কারো উপরে রহম করবে, কোন আয়াত বোঝানোর কথা এ কিন্তু আমার নেই, আমার কাছে কিছু নেই, কারো কাছে কিছু নেই, সেটা আল্লাহর কাছে আছে। কিন্তু এর বুঝদাতা আল্লাহর কাছে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত-তাহা আয়াত 1, তহা আয়াত 2। না আমরা অবতীর্ণ করেছি তোমার ওপর এই কুরআন তোমাকে কষ্ট দেওয়ার জন্য। যে কথা বলছিলাম আমি, আমার তো কথা না, কথাগুলো আল্লাহর কথা। আমি তোমার ওপরে এই কোরআন অবতীর্ণ করেছি তোমাকে কষ্ট দেওয়ার জন্যে নয়। আল্লাহর কথা সত্য, সত্য কি না? তাহলে আমরা যা বলছি আমাদের বোঝা হয়ে যাচ্ছে, কিতাব পড়ার সময় নেই, এ নেই তা নেই, এগুলো মিথ্যা বলছি আমরা। আল্লাহ অবতীর্ণ করেছেন আমাদের উপরে কষ্ট দেওয়ার জন্য, রসুলকে বলছে তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, তোমার উপরে বোঝা চাপানো। তাহলে আমরা ভুলে আছি, কিন্তু আল্লাহ নির্ভুল। কথা মেনে নিয়েছেন সবাই তো? আল্লাহর কথা সত্য, কিন্তু তিনি কষ্ট দেওয়ার জন্য আমাদের করেননি। আয়াত 3, কিন্তু উপদেশ তার জন্য যে ভয় করে।
তার জন্য এটা উপদেশ। আর উপদেশ থেকে আরেকটা ভালো কাছে স্মরণিকা। জিকিরের আসল উদ্দেশ্য স্মরণিকা করাই ভালো, সব থেকে বেশি কি হয় স্মরণিকা। যে এটাকে স্মরণ করবে, যে অর্থাৎ ভয় করবে, যে তার বিধানের ভয় করবে, তাকে ভয় করবে, তার জন্য কিন্তু এটা। তার আল্লাহ কিন্তু কষ্ট দেওয়ার জন্যই কোরআন নাজিল করেননি। আমাদের কিন্তু কানের মধ্যে এক সাইড দিয়ে যাচ্ছে, আর এক সাইড যেন বার না হয়ে যায়। কোনো সময় আমরা যেন বলিনি আল্লাহ আমি যেতে পারছি না, আমি কোরআন পড়তে পারছি না, আমি সময় দিতে পারছি না। এই সময়ের জন্য আল্লাহ রাগান্বিত হবে কিন্তু তার উপরে। কেন আল্লাহ কারোর মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী, তিনি কিন্তু আমাদের মুখাপেক্ষী নন। তিনি যখন কথা বলতে সেটা সত্য, সেইটাই সত্য, আর সব মিথ্যা। কষ্ট আমরা নিজে নিজেরা করছি, কারণ আমরা দুনিয়াতে ব্যস্ত। তা তিনি বলছে উপদেশ বা স্মরণিকা তার জন্য যে ভয় করে। কেন ভয় করবে? আচ্ছা, আরে বলছে আল্লাহ অবতীর্ণ করা হয়েছে তার পক্ষতে যিনি সৃষ্টি করেছেন পৃথিবীকে ও আকাশমণ্ডলীকে সমুচ্চ। ভয় কেন করবেন? কি দরকার ভয় করার আপনার? ভয় করার কোনো দরকার আছে আপনার? আপনি তো সব চলে আপনার হয়ে যাচ্ছে, তা ভয় করবেন কেন তাকে? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, যেখানে চলছেন, যা করেছেন, যা ভেবে যেভাবে করছেন, যেভাবে চলছেন, সেই জায়গাটা আল্লাহ তৈরি করেছে। কেন ভয় করবেন না আপনি? বিশ্বাসের মূলে আসতে, বিশ্বাসের মূলে দৃঢ়তা না আসলে কিন্তু এ কোনো মতো যাবে না। অবতীর্ণ করা আছে তার পক্ষে যিনি সৃষ্টি করেছেন পৃথিবীকে আর আকাশমণ্ডলীকে সমুচ্চ, যা তুমি দেখতে পাচ্ছ। এই বিশ্বাস যদি না থাকে তা আপনি সারা জীবন এর উপরে অনবরত চলে যাবেন, আপনার ইচ্ছা মতো চলে যাবেন, কোনো অসুবিধা নেই। এটা বিশ্বাসের মূল গোড়া। আয়াত 5, তিনি দয়াময় যিনি আরশে সমাসীন হয়েছে। তাহলে দয়াময়, অনুগ্রহশীল একমাত্র কে? আল্লাহ। এ তো যেমন তেমন কথা না, কিন্তু এ তো মুখস্থ বিদ্যার মতন কথা আমাদের। তিনি দয়াময়, ওই শেষ, আর কেউ নেই। মা বাপ যে যার প্রতি দয়া করে, মা ছেলের প্রতি দয়া করে, বাপ ছেলের প্রতি দয়া করে, ভাই ভাইয়ের প্রতি দয়া করে, বিভিন্ন রকম দয়া পৃথিবীতে আছে, কিন্তু দয়াময় একজন আর রহমান একজনই, আল্লাহ। ওই হচ্ছে দয়াময়, আর পৃথিবীতে কেউ দয়া কেউ নেই। তিনি দয়া করতে বলেছেন মা তার সন্তানের প্রতি, ওই জন্য দয়া করে। তবে যদি 3 দিন না খাওয়ায়, সেই মা তার সন্তান আর দয়া করতে পারবে না,
এই দয়ার প্রতি স্বার্থ আছে, নিজের সন্তান ব্যতীত অন্যের প্রতি একই দয়া হয় না।
হবে না, সকলের জন্য সেম।
আর আল্লাহ সকলের জন্য সেম।
তাহলে দয়াময় একমাত্র আল্লাহ রহমান, তিনি আরশে সমাসীন, তার শক্তিতে সমাসীন। 6, তারই মালিকাধীন যা কিছু মধ্যে আছে আকাশমণ্ডলী ও যা কিছু মধ্যে আছে পৃথিবীর এবং যা কিছু আছে উভয়ের মাঝে এবং যা কিছু আছে সিক্ত মাটির নিচে। ক্লিয়ার আয়াত? একদম ক্লিয়ার। এক কথার মধ্যে সমস্ত কিছু ক্লিয়ার কিন্তু আল্লাহর। যদি কি আমরা বিশ্বাস আনতে চাই, তারপর তো কাজ করার জন্য আল্লাহ পথ দেখাবেন। পৃথিবীতে আকাশমণ্ডলীতে যা আছে সবই তার, এক কথায় তার, ফুল স্টপ। কিন্তু ওই অমুক মুলুক অমুক এতটা অতটা অত ওসব কিছু নয়, কিন্তু সবই তার। কিন্তু সিক্ত মাটির নিচে যা আছে এগুলো তার। এই বিশ্বাস আমরা আনতে পারবো? এই বিশ্বাস যদি না আনতে পারি, তা আমার এই কোরআন আমাকে পথ দেখাবে না, আমাকে স্বার্থবাদী শেখাবে না, তো আমাকে অন্যের জন্য দয়া শেখাবে না গো। এই বিশ্বাস, এটা আল্লাহর, এটা আমার। আমার বললে সে মুমিনের খাতায় থাকবে না। আমার আমার বললে, আমার বলে কিছু আছে? সে মুমিনের খাতায় থাকতে পারবে না আজ পর্যন্ত, আমার বললে। তাহলে আমরা আল্লাহ কোরআন নাজিল করেছে আমাকে কষ্ট দেওয়ার জন্য জন্য। তিনি পৃথিবী তৈরি করেছে, এত সুন্দর চেহারা, এগুলো আয়াতের মধ্যে আমি পড়িনি তবু বলছি, এত সুন্দরভাবে আমাকে পৃথিবীকে দেখিয়েছেন, সবকিছু বুঝেছেন, তা তিনি আমাকে কষ্ট দেওয়ার জন্য করেছেন এই কোরআন? অসম্ভব। আমি পৃথিবী থেকে ভালো লাগছে না আমার? লাগে কি না বলেন? পৃথিবীতে প্রত্যেকে ভালো লাগে। তাহলে তিনি আমাকে কষ্ট দেওয়ার জন্য করেছেন? এটা অসম্ভব।